প্রিয় বন্ধুরা, আজকেও আমার একটু নৌভ্রমণের শখ হয়েছে, এই জন্যে আমি এই যে মোরেলগঞ্জ উপজেলার এই যে রকেট ঘাট, এই রকেট ঘাটে আসছি। এখন এখানে যদিও রকেট ঘাট, কিন্তু এখন আর রকেট এখান থেকে ঢাকা যায় না, যাত্রী হয় না, বন্ধ। সেই এক সময় ল্যাপসা, টান, গাজী রকেট এখান থেকে ছাড়তো। তো এখন এইখানে যে লঞ্চ বলা যায় না, কারণ হচ্ছে টেডি লঞ্চ। আমরা এই অঞ্চলে একসময় ছোট ছোট লঞ্চ টেডি লঞ্চ কইতাম। এই লঞ্চঘাট থেকে আপনার যাইতো বড় বড় লঞ্চ, দোতলা, নাবিক, তারপরে পুবালি, বড় বড় লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাইতো, আসতো, খুলনায় যাইতো, মোংলায় যাইতো। যাই হোক, সে সময় আমরা এই লঞ্চঘাট থেকে নানান জায়গায় গেছি। এখন এই বিভিন্ন ভাবে আমরা যাই, বাসে যাই, বিভিন্ন পথে যাই। তো এই তো ছাড়লো মোরেলগঞ্জ লঞ্চঘাট, অর্থাৎ রকেট ঘাট দিয়ে আমরা এখন এই টেডি লঞ্চে যাব বহরবুনিয়া। এই বহরবুনিয়া আপনার একদম দ্বীপ বলা যায়। ওই যে দেখেন নদীতে ছোট ছোট এক বড়শির নৌকা, হ্যাঁ, মাছ ধরতেছে। এই হচ্ছে মোরেলগঞ্জ একদম যে হাসপাতালের খেয়াঘাট, একদম বাজার, মেইন বাজার ভেঙে ভেঙে এখন হচ্ছে যে আপনার ছোট বড় হয়ে গেছে নদী। আর এই হচ্ছে যে বারুইখালী খাল, আর এই হচ্ছে পুরান থানা, অর্থাৎ পুরনো থানা ভবন এখানেই ছিল, এখন এসপি ভবন। এখন হচ্ছে যে এখন এই মোরেলগঞ্জ ফেরিঘাট ছেড়ে আর কি আমরা অনেক দূর আসছি। একদম প্রাকৃতিক পরিবেশ। হ্যাঁ, আমার আবার নদীতে ভ্রমণটা খুব ভালো লাগে, এটা ছোটবেলা থেকেই আমার এই ভালো লাগা। এই হচ্ছে ফেরিঘাট, এই মোরেলগঞ্জ যে ফেরিঘাট, বর্তমানে বাস যাতায়াত করে। এই ফেরিঘাট থেকে ছেড়ে এখন আমরা যাচ্ছি। এই নদীটার নাম হচ্ছে পানগুছি নদী। এক সময় প্রচুর ভাঙতো, সব জায়গা দিয়ে ভাঙতো, কিন্তু এখন কিছু কিছু জায়গায় চর। আস্তে আস্তে আমরা এখন আসছি হচ্ছে আপনার সেই যে ঘষিয়াখালী, হ্যাঁ, ওই যে সোনাখালী, এই সোনাখালী, হ্যাঁ, পঞ্চকরণ ইউনিয়ন, এই এই লঞ্চঘাট, এই লঞ্চঘাট থেকে ছেড়ে আবার রওনা দিছি একদম ওই বারুইখালীর একটা নৌকা মেরামতের জায়গা দেখা যাচ্ছে। এখন এই লঞ্চেই আছি, তবে যাত্রী বেশি নাই, কারণ হচ্ছে এখন আর যাত্রী পাওয়া যায় না, এই টেডি লঞ্চও এক সময় বন্ধ হয়ে যাইবে। হ্যাঁ, এই যাত্রী মোটামুটি দেখা যাচ্ছে যে একটা মোটামুটি, কারণ হচ্ছে এই সময় সবাই একটু লঞ্চের আশায় থাকে। যেহেতু বহরবুনিয়া একটা দ্বীপ বলা যায়, এখানে কোনো রাস্তাঘাটের কোনো ঠিক নাই, ওই জায়গায় গেলে ফেরা মুশকিল, সকালে গেলে আওয়া লাগে সন্ধ্যায়।